জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! হর হর!
মহালয়াকে সামনে রেখে চণ্ডীতীর্থ মেধস মুনির আশ্রমে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে মন্দির পরিক্রমা ও পরিচ্ছন্নতা কর্মসূচি। ভোরের শান্ত আলোয় প্রকৃতি যখন ধীরে ধীরে জেগে উঠছিল, তখন একদল তরুণ প্রজন্ম ছুটে চলেছে নিজের ধর্মের হাজার বছরের প্রাচীন ঐতিহ্যকে অটুট রাখতে।
মহাদেবের ভক্ত, মহাদেবের ভক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, মহাদেবের ভক্ত।
চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার করলঠেঙ্গা পাহাড়ের চূড়ায় অবস্থিত শত বছরের পুরনো শ্রী শ্রী চণ্ডীতীর্থ মেধস মুনির আশ্রম। পুরাণ মতে দুর্গাপূজার সূচনা এই মন্দির থেকে। তাই প্রতি বছর মহালয়ার দিন দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসেন ভক্তরা। শত বছরের পুরনো এই মন্দিরটি পাহাড়ের চূড়ায় হওয়ায় আশেপাশে বেড়েছে অপ্রয়োজনীয় গাছপালা ও আগাছা। আশ্রমের সিঁড়িগুলো হয়ে গেছে ময়লা আর স্যাঁতসেঁতে। মন্দিরের চারপাশে ভরে গেছে ময়লা ও আবর্জনায়। খবর পেয়ে প্রকৃতি মায়ের টানে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় টিম প্রায় অর্ধশত স্বেচ্ছাসেবী নিয়ে শুক্রবার সকালে ছুটে যায় আশ্রমে। দিনব্যাপী কর্মসূচিতে তারা আনন্দ ও উৎসাহের সঙ্গে আশ্রম আঙ্গিনার আশেপাশের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভক্তিভরে একযোগে কাজ করে।
খণ্ডের যে প্রথম দুর্গাপুজোটা আমাদের রামচন্দ্র করেছিল, সেই দুর্গাপুজোটা আমাদের এখান থেকেই উৎপত্তি। আর আমরা আজকে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন আসছি। আর আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে স্বেচ্ছাসেবক আমাদের ভাই বোন যারা আসছে, ওখান থেকে সবাই মিলে কাজটা আমরা সফলতার মধ্যে শেষ করার জন্য। এবং আপনারাও এই সচেতন থাকবেন যে মন্দিরের আশেপাশে কোনো ময়লা আবর্জনা বা শুধু আপনারা এই প্রতি বছরে একবার পূজা করেন, সেই জন্য বাড়িতে আসছেন, আবার বাড়িতে পূজা করে চলে গেছেন, এই দিকগুলো খেয়াল রাখবেন, সবসময় পরিষ্কার রাখবেন। যদি আপনারা না পারেন, তাহলে আমাদের মতো স্বেচ্ছাসেবক যারা কাজ করতে চায় তাদেরকে সুযোগ করে দিবেন।
এই সময় উপস্থিত ছিলেন শ্রী শ্রী চণ্ডীতীর্থ মেধসমুনি আশ্রমের অধ্যক্ষ দীপানন্দ ব্রহ্মচারী, পটিয়ার জঙ্গলখাইন শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরের অধ্যক্ষ পরিতোষানন্দ ব্রহ্মচারী এবং সাতকানিয়া কালিয়ার লোকনাথ মন্দিরের অধ্যক্ষ সোমনাথ চৈতন্য রুদ্রাক্ষ বাবাজি সহ আরো অনেকে।
সনাতন ফাউন্ডেশনের এই বাবারা যারা আজকে এখানে আসছেন, এখানে মেধসমুনি আশ্রমের পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করে যাচ্ছেন। তো আমি বলবো, বাংলাদেশে যে সনাতন সংগঠনগুলো আছে, বিভিন্ন মঠ মন্দিরে সাধু সন্ন্যাসীরা, আপনারা সবাই এসে বিভিন্ন মঠ মন্দিরে যেগুলো পরিষ্কার করতে হয়, বিভিন্ন মানবিক কাজ করতে হয়, সেগুলো যদি আপনারা সবাই অংশগ্রহণ করেন, তাহলে আমাদের মন্দির, মঠ এবং মন সব কিছু সুন্দর হবে।
আয়োজকরা জানান, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ যেমন মন্দিরের পবিত্রতা রক্ষা করবে, ঠিক তেমনি নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, পারস্পরিক একতা ও আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করে। ভবিষ্যতেও নিয়মিত এ ধরনের কর্মসূচি চালিয়ে যাওয়ার পরিকল্পনার কথাও জানান তারা।
ভগবান থাকার স্থান, তাহলে সেই জায়গাটা যদি আমরা অপরিষ্কার পরিষ্কার রেখে দিই, তাহলে কিন্তু হবে না। সেদিক দিয়েও কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে। তো আপনাদের বাড়ির আশেপাশে যেসব মঠ মন্দির রয়েছে, সেসব মঠ মন্দির কে কে করবে বা না করবে, কেউ করুক বা না করুক, সেটা দেখার বিষয় না, আপনি করবেন। বিভিন্ন তীর্থস্থান, যে বিভিন্ন মঠ মন্দির, এগুলো হচ্ছে আমাদের সনাতন ধর্ম এবং আমাদের হিন্দুদের। এসব মঠ মন্দির রক্ষা করার দায়িত্ব সবকিছু আমাদের। আমরা যে আজকে আমাদের মন্দিরে আসি না, এই আপনারা বন্ধ পেলে পিকনিকে চলে যান, পার্কে চলে যান, এদিক সেদিক বেড়াতে চলে যান। তো আপনাদের আহ্বান জানিয়ে আজ আমাদের হিন্দু তীর্থযাত্রীর চেয়ে, মানে কি বলবো, এটা তো মঠ মন্দির তীর্থস্থান, এটাকে এখন পর্যটন স্থান বানিয়ে ফেলছে। এটা এখন পর্যটনের রূপ দিয়ে আজকে আমাদের হিন্দুদের থেকেও ওইখানে বিধর্মীদের সংখ্যাটা বেশি। যেখানে আমাদের সংখ্যাটা থাকার কথা বেশি, যেখানে আমরা দর্শন করতে যাব, যেখানে আমরা পরিদর্শনে যাব, সেখানে আজ আমরা যাচ্ছি না, প্রতিনিয়ত ওরাই যাচ্ছে। বাংলাদেশে এমন এমন হিন্দু আছে এখনো পর্যন্ত এই মন্দিরে যায় নাই, এখনো এই যে চন্দ্রনাথ মন্দিরে যায় নাই, কিন্তু তারা কি করে কক্সবাজার ঘুরতে যায়, ওইদিকে যায়, এদিকে যায়।
সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক সবুজ দাশগুপ্ত বলেন, আমরা বিশ্বাস করি ধর্মীয় স্থাপনার পবিত্রতা রক্ষা শুধু ভক্তদের দায়িত্ব নয়, এটা একটি সামাজিক দায়বদ্ধতাও। আশ্রম পরিচ্ছন্ন রাখার মাধ্যমে আমরা শৃঙ্খলা, সৌন্দর্য ও সেবার বার্তা সমাজে ছড়িয়ে দিতে চাই। ভবিষ্যতে নিয়মিতভাবে এ ধরনের কর্মসূচি আয়োজন করা হবে।
Sotto Sanaton টিভিকে আমাদের সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন কেন্দ্রীয় টিমের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তারা হচ্ছে Sotto Sanaton TV সনাতনীদের অন্যান্য মিডিয়ার সাথে একসাথে হয়ে তারা কাজ করছে। পুরো বাংলাদেশের সকল সনাতনীদের বার্তাগুলো তারা তুলে ধরছে, বিভিন্ন বিষয়গুলো তারা তুলে ধরছে, বিভিন্ন মানবিক, বিভিন্ন মন্দিরের ভিত্তিক বা যে কোনো বিষয় তারা তুলে ধরছে। সেজন্য আমরা সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন টিম এই সত্য সনাতন টিভির পাশে থাকবো এবং আমনি আশ্রমে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছি। এবং আগামী শুক্রবার আমি বলে রাখলাম, আগামী শুক্রবার আমাদের মন্দির পরিক্রমার কাজ হচ্ছে আমাদের চন্দ্রশেখর, আমাদের যেটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির, ওই চন্দ্রনাথ মন্দির আমরা আমাদের একটি বিশাল একটি টিম নিয়ে আমরা যাব। আমরা অন্য কোনো উদ্দেশ্যে যাচ্ছি না, আমরা যাচ্ছি আমাদের মন্দির পরিক্রমার উদ্দেশ্যে। আমরা আমাদের মন্দির পরিক্রমা কাজকর্ম শেষ করে আমরা চন্দ্রশেখরকে দর্শন করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আগামী শুক্রবার আমি চাইবো যে আমাদের সত্য সনাতন টিভিও আমাদের সাথে থাকবে। নমস্কার।
থানার অন্তর্গত চণ্ডীতীর্থ মেধসমুনি আশ্রমে। তো আমাদের এই মেধস আশ্রমে আজকে অনেক দূর দূরান্ত থেকে, বিশেষ করে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সবুজদাকে আমি আহ্বান করছিলাম যে আসলে আমাদের এই মন্দিরটা একটু পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজন, টিমের একটু সহযোগিতার প্রয়োজন। তাই আমি চিন্তা করলাম, ভগবানের কৃপায় এভাবে যদি আপনারা সবাই যারা স্বেচ্ছাশ্রমে শ্রম দিতে প্রস্তুত, তারা যদি এভাবে একটু আসে, তাহলে আমাদের এই আয়োজনটা খুব সুন্দর হয়। আজকে যে স্বেচ্ছাশ্রমে এখানে সবাই কাজ করতেছে, সবাই।
সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের এই উদ্যোগের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরে ইতিবাচক প্রভাব ও মানুষের মধ্যে স্বেচ্ছাসেবামূলক মনোভাব জাগিয়ে তুলবে বলে ধারণা সনাতনী সমাজের। কাঞ্চন শর্মার পাঠানো চিত্রে কণ্ঠে শিল্পী পাল, Sotto Sanaton tv, Boalkhali, Chittagong.